উনত্রিশ, শতকরা বার্ষিক আট টাকা হার সুদে পাঁচ বছরে এক হাজার পঞ্চাশ টাকার যে সুদ পাওয়া যায়, শতকরা বার্ষিক দশ টাকা হার সুদে কত বছরে সাতশো টাকা সেই পরিমাণ সুদ পাওয়া যাবে? আচ্ছা, কত বছর চাইছে, কিন্তু এখানে লেখা যাচ্ছে কি সেই পরিমাণ সুদ। সেই পরিমাণ সুদ মানে কি, এই যে প্রথম ক্ষেত্রে আমার কত টাকা সুদ বেড়েছে সেটা। আচ্ছা, তাহলে প্রথম ক্ষেত্রে মুনাফা I equal to P N R by একশো, তাহলে পি এর মান কত এক হাজার পঞ্চাশ গুণন এন এর মান কত পাঁচ বছর গুণন আট মুনাফার হার ভাগ হচ্ছে একশো। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, পাঁচ দিয়ে এটা কাটলে দুই, দুই দিয়ে কাটলে চার, চার একশো চারশো কত চারশত বিশ টাকা, ঠিক আছে না, চারশো বিশ টাকা হয় তার সুদ। আচ্ছা, এখন বলছে এই এই পরিমাণ সুদটা এই পরিমাণ সুদটা কত বছরে সাতশো টাকায় হবে, হ্যাঁ, বার্ষিক দশ টাকা হার সুদে। আচ্ছা, তাহলে সময় এন ইকুয়াল টু I গুণন একশো ভাগ হচ্ছে কত পি আর। তাহলে আয়ের মান কত, সেই পরিমাণ সুদ, তার মানে চারশো বিশ টাকায় সুদ গুণন একশো, আসল কত বলছে সাতশো টাকা, আর আর এর মান কত এখন বলছে দশ পার্সেন্ট, দিলাম দশ পার্সেন্ট, সমস্যা নেই। এই যে এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য, এই শূন্য কাটা, সাত দ্বারা কাটলে সাত ছয় সাত বিয়াল্লিশ, তাহলে সময় হচ্ছে কত ছয় বছর লাগবে। এটাই হচ্ছে আনসার। ত্রিশ, বার্ষিক শতকরা আট টাকা মুনাফায় বাষট্টি হাজার পাঁচশো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করুন। আচ্ছা, এতক্ষণ আমরা করছি সরল মুনাফা, এখন হচ্ছে আমরা চক্রবৃদ্ধি মূলধন। আচ্ছা, চক্রবৃদ্ধি মূলধনকে আমরা সি দ্বারা প্রকাশ করি। সি হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন, এটাকে আবার চক্রবৃদ্ধি মুনাফা হিসেবে আপনারা ভাববেন না, হ্যাঁ। চক্রবৃদ্ধি মুনাফা সমান হচ্ছে সি মাইনাস পি, মানে চক্রবৃদ্ধি মূলধন থেকে আসল বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। সি সি হচ্ছে কি মুনাফা আসল ছিল না সরল সুদের ক্ষেত্রে, এটা হচ্ছে এটা চক্রবৃদ্ধি মূলধন, মানে এখানে আসল এবং মুনাফা দুইটাই আছে, নিহিত আছে। আর শুধু যদি বলে চক্রবৃদ্ধি মুনাফা, তখন আপনাকে কি করতে হবে, চক্রবৃদ্ধি মূলধন থেকে আসলটা বাদ দিতে হবে, তাইলে আপনি চক্রবৃদ্ধি মুনাফা পাবেন। আচ্ছা, এখন সি নির্ণয়ের একটা সূত্র আছে। সি নির্ণয়ের সূত্রটা হচ্ছে আমরা জানি চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মূলধন C equal to P one plus R to the power N, ঠিক আছে, P one plus R to the power N. এতক্ষণ তো আমরা P N R P N R করছি একসাথে গুণ অবস্থা আছে, কিন্তু এখানে এন মানে বছরটা কি হয়ে যাবে পাওয়ার হিসেবে হবে P one plus R to the power N. তাহলে এখন আমরা মান বসাবো, যা যা দেওয়া আছে মান বসালে আমরা সি এর মান পেয়ে যাবো চক্রবৃদ্ধি মূলধন। পি এর মান হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো, এক যোগ আর এর মান কত বলছে আট, আর নিচে যাবে একশো, ভাগ হবে কত এন, এন এর মান কি বছর, বছরটা যাবে এই যে তিন পাওয়ার হিসেবে, ঠিক আছে, এটা কিন্তু পাওয়ার। তাহলে বাষট্টি হাজার পাঁচশো, এটাকে যদি চার দিয়ে কাটি চার দুগুণে চার দিয়ে কাটলে পঁচিশ, তাহলে এক যোগ পঁচিশ ভাগের দুই হচ্ছে তিন, তাহলে বাষট্টি হাজার পাঁচশো, এটার হলে কত হবে পঁচিশ, পঁচিশ একে পঁচিশ আর দুই সাতাইশ, আশা করি এই গুণ যোগে দেখা দিতে হবে না, কিউব। আচ্ছা, এটা অনেকে এখান থেকে দশমিক বের করে ফেলে, হুম দশমিক বের করে করে, আবার অনেকে দুইটা সিস্টেম আছে। হ্যাঁ, বাষট্টি বইয়ে তো দশমিকেরটা আছে, আমি এখানে এরকমভাবে করি পঁচিশ, যেহেতু সাতাশ কিউব, সাতাশ কিউব মানে তিনটা সাতাশ, সাতাশ গুণ সাতাশ গুণন সাতাশ, আর নিচে হবে কত পঁচিশ গুণন পঁচিশ গুণন পঁচিশ, ঠিক আছে। এরকমভাবে আপনারা ভেঙে করতে পারবেন, অথবা আপনাকে আপনারা কি করবেন বইয়ের মতো পঁচিশ দিয়ে সাতাশকে ভাগ করবেন, এক দশমিক শূন্য আট আসবে, সেটাকে কিউব করে গুণ করে দিবেন। হ্যাঁ, এইসব ক্ষেত্রে এই চক্রবৃদ্ধি অঙ্কটা আসলে ঝামেলা, ক্যালকুলেটর যেহেতু ইউজ করা যায় না চাকরির পরীক্ষায়। আচ্ছা দেখেন পঁচিশ আর পঁচিশ গুণ করলে পঁচিশ পঁচিশে কত হয় ছয়শো পঁচিশ হয়, তাহলে ছয়শো পঁচিশ আর দুটো থাকে একশো, পঁচিশ দিয়ে কাটলে কত চার পঁচিশে একশো। আচ্ছা চার থাকে, আর এই যে তিনটা সাতাশ গুণ করলে তিনটা সাতাশ গুণ করে আবার চার, তাহলে আপনারা করে নেবেন আসবে কত আটাত্তর হাজার সাতশত বত্রিশ টাকা। তাহলে এটা হচ্ছে কিসের মান, সি এর মান, মানে চক্রবৃদ্ধি মূলধন চাইছে আমার, এই চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে সি। আর যদি বলতো চক্রবৃদ্ধি মুনাফা কত, তাহলে আমি এটা থেকে ওই এটা বিয়োগ দিয়ে পরে বের করতে হতো, ঠিক আছে। তো আপাতত সি ইকুয়াল টু আটাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা, এটাই হচ্ছে আনসার। একত্রিশ, শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সরল মুনাফায় কত টাকা তেরো বছরে সববৃদ্ধি মূল নয়শো নব্বই টাকা হবে? সববৃদ্ধি মূল মানে হচ্ছে মুনাফা আসল বা সুদ আসল, ঠিক আছে। বলছে পাঁচ টাকা হারে তেরো বছরে সববৃদ্ধি মূল, তার মানে সববৃদ্ধি মূল নির্ণয় সূত্রটা হচ্ছে কি, মুনাফা আসল দেওয়া থাকলে সূত্রটা হচ্ছে P one plus N R equal to হচ্ছে কত এ, সববৃদ্ধি মূল হচ্ছে মুনাফা আসল, মুনাফা আসল নির্ণয় সূত্র হচ্ছে এ, ঠিক আছে। তো এখন আমরা মান বসাই দিব, পি এর মান বের করব, এক যোগ এন, এন এর মান কত, এন এর মান হচ্ছে তেরো ইন্টু আর এর মান কত, আর এর মান হচ্ছে পাঁচ, পাঁচ ভাগের সরি পাঁচ, এই যে একশো ইকুয়াল টু হচ্ছে এ, সববৃদ্ধি মূল কত বলছে নয়শো নব্বই। আচ্ছা তাহলে পি পাঁচ দ্বারা একশো কাটলে কত হয় বিশ, তাহলে এক যোগ বিশ ভাগের তেরো সমান হচ্ছে কত নয়শত নব্বই, ঠিক আছে। তো এখন আমরা এখানে ভিতরে যোগ করে দিব, তাহলে ভিতরে যোগ করলে কত হবে বিশ, বিশ একে বিশ আর তেরো তেত্রিশ সমান হচ্ছে কত নয়শত নব্বই। তাহলে পি ইকুয়াল টু নয় তেত্রিশ এখানে আসবে কি আসবে গুণ হিসেবে আসবে, আর বিশ উপরে যাবে। তিন তেত্রিশ নিরানব্বই, একটা শূন্য তিরিশ, তিন দুগুণে ছয় ছয়শো, তাহলে পি হচ্ছে কত ছয়শো, মানে আসল কত টাকা, আসল হবে কত বছরে কত টাকা, মানে ছয়শো টাকা হবে, ঠিক আছে, আসল ছয়শো টাকা। বত্রিশ, বার্ষিক শতকরা ছয় সমস্ত দুই ভাগের এক টাকা মানে সাড়ে ছয় টাকা হার সরল মুনাফায় সাতশো পঞ্চাশ টাকার চার বছরের সববৃদ্ধিমূল কত টাকা? সববৃদ্ধিমূল মানে হচ্ছে এখানে মূলধনও আছে মুনাফাও আছে, মানে কি মুনাফা আসল যেটা সেটাকে সববৃদ্ধিমূল লেখা হয়েছে। আচ্ছা, তাইলে সববৃদ্ধিমূল কত? আমরা এখান থেকে এই টাকার মুনাফাটা বের করি, মুনাফা বের করে যোগ করে দিই, অথবা এর সূত্র দিয়েও করা যাবে, দুইভাবে করা যাবে। আচ্ছা, তাহলে তা আমরা জানি P one plus N R equal to হচ্ছে কত এ, ঠিক আছে। তাহলে পি পি তো মান দেওয়া আছে কত সাতশো পঞ্চাশ, ওয়ান প্লাস এন এর মান কত, এন এর মান হচ্ছে ফোর, নিচে হচ্ছে কত হান্ড্রেড, আর হচ্ছে এটা হচ্ছে কত ছয় সমস্ত দুই ভাগের এক মানে কত সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক আছে, সিক্স পয়েন্ট ফাইভ, অথবা আপনারা লিখতে পারবেন দুই ভাগের তেরো, কারণ কি ছয় দুগুণে বারো আর এক তেরো, ঠিক আছে, ইকুয়াল টু হচ্ছে এ। সাতশো পঞ্চাশ ওয়ান প্লাস চার দ্বারা এটা কাটলে কত হয়, চার দ্বারা এটা কাটলে হয় পঁচিশ, তাহলে দুই ভাগের তেরো ইন্টু পঁচিশের নিচে মনে মনে এক আছে, তাহলে পঁচিশ পঁচিশের নিচে মনে মনে এক আছে, তাহলে এক যাবে উপরে পঁচিশ যাবে নিচে, ইকুয়ালটা হচ্ছে এ। তাহলে সাতশো পঞ্চাশ ওয়ান প্লাস পঁচিশ দুগুণে পঞ্চাশ তেরো ইকুয়ালটা হচ্ছে এ। তাহলে সাতশো পঞ্চাশ ইন্টু ভাগ হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ একে পঞ্চাশ আর তেরো কত তেষট্টি, ইকুয়ালটা হচ্ছে এ। শূন্য শূন্য কাটা, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে ছয় পনেরো হচ্ছে নব্বই, নয়শো, নয়শো তিন পনেরো পঁয়তাল্লিশ, নয়শো পঁয়তাল্লিশ, নয়শো পঁয়তাল্লিশ ইকুয়াল টু এ। এটাই হচ্ছে আনসার। সববৃদ্ধিমূল কত? সববৃদ্ধিমূল হচ্ছে নয়শো পঁয়তাল্লিশ টাকা। আপনারা চাইলে এটাকে এই যে শুধু আই অথবা অর কীভাবে করতে পারবেন, I equal to P N R by একশো, এখান থেকে মুনাফাটা বের করে মান বসে পরে সাতশো পঞ্চাশ সাথে যোগ করে দিবেন, সেটাও হবে, ঠিক আছে, দুইভাবেই করতে পারবেন। তেত্রিশ, বার্ষিক দশ দশমিক পঞ্চাশ দশ দশমিক পাঁচ শূন্য বা হ্যাঁ এত টাকা মুনাফায় পাঁচ হাজার টাকা দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করুন। চক্রবৃদ্ধি মুনাফা চাইছে, হ্যাঁ, তো আচ্ছা আমরা আগে চক্রবৃদ্ধি মুনাফা তো সরাসরি বের করে জানি, আমরা আগে চক্রবৃদ্ধি মূলধন বের করি। হ্যাঁ, তাহলে চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান P one plus R to the power N, ঠিক আছে। চক্রবৃদ্ধি মূলধন বের করার সূত্র হচ্ছে কি C equal to P one plus R to the power N. আচ্ছা, এখানে দেখেন আর এর মানটা দেওয়া আছে কত, দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট, মানে কত একশো ভাগের দশ দশমিক পঞ্চাশ। এটাকে যদি আমি পূর্ণ সংখ্যায় বানাইতে চাই তাহলে আমি যদি দুই দ্বারা গুণ করে দিই তাহলে সাড়ে দশ সাড়ে দশ গুণ করলে দুই দ্বারা গুণ করলে হবে কত একুশ, এটা নিচেরটা হবে কত দুইশো, ঠিক আছে, দুই দ্বারা গুণ করে দিলাম, ওকে। আচ্ছা, তাহলে এখন আমি মান বসাই, পি এর মান হচ্ছে কত পাঁচ হাজার টাকা, এক যোগ আর এর মান হচ্ছে কত, আর এর মান হচ্ছে একুশ ভাগের দুইশো ভাগ হচ্ছে এন, এন এর মান কত বলছে কত বছরের, দুই বছরের, তাহলে এন এর মান হচ্ছে দুই, পাঁচ হাজার নিচে যদি দুইশো, দুইশো একে দুইশো আর একুশ যোগ করলে দুইশত একুশ, তার উপরে স্কোয়ার, তাহলে পাঁচ হাজার ইন্টু নিচে হচ্ছে কত দুইশো গুণন দুইশো আর উপরে হচ্ছে কত দুইশত একুশ গুণন দুইশত একুশ, ঠিক আছে, এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য, পাঁচ দ্বারা বিশকে কাটলে চার পাঁচা বিশ, তাহলে আট ভাগের কত দুইশো একুশ গুণন দুইশত একুশ, এটাকে গুণ করে আট দ্বারা ভাগ করে দেখবেন আসবে কত ছয় হাজার একশত পাঁচ দশমিক এক তিন টাকা। এটা হচ্ছে যেহেতু দশমিক অবশ্যই প্রায় লিখে দিবেন, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন মানে হচ্ছে কি এখানে মূল মানে এখানে আসলও আছে চক্রবৃদ্ধি মুনাফাটাও আছে। তাহলে শুধু যদি আমি চক্রবৃদ্ধি মুনাফা বের করতে যাই তাহলে চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়াল টু ছয় হাজার একশো পাঁচ দশমিক তেরো বিয়োগ দিতে হবে কত, এই যে আসল যে পাঁচ হাজার টাকা, তাহলে কত থাকে এগারোশো পাঁচ দশমিক এক তিন টাকা প্রায়। এটাই হচ্ছে আনসার। চক্রবৃদ্ধি মুনাফা যদি বলে শুধু, তখন কি আপনি এই চক্রবৃদ্ধি মূলধন থেকে মূলধনটা বাদ দিয়ে শুধু চক্রবৃদ্ধি মুনাফাটা বের করে দেখাবেন। চৌত্রিশ, বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? আচ্ছা, তাহলে আমরা আগে এই টাকার সরল মুনাফাটা বের করি। তিন বছরের মুনাফা মানে কি এখানে সরল মুনাফাটা বলা হয়েছে, যেহেতু চক্রবৃদ্ধি মুনাফাটা উল্লেখ করা আছে তার মানে প্রথমটা হচ্ছে সরল মুনাফা। তো সরল মুনাফা সূত্র কি I equal to P N R by হচ্ছে কত একশো, তাহলে পি হচ্ছে কত পাঁচ হাজার গুণন এন হচ্ছে কত তিন বছর গুণন আর এর মান দশ, নিচে হচ্ছে একশো, তাহলে এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য কাটা, তিন পাঁচে পনেরো আর দুটো শূন্য পনেরোশো টাকা। তাহলে সরল মুনাফা কত টাকা হয় পনেরোশো টাকা। তো এখন আমরা দেখব যে চক্রবৃদ্ধি মুনাফাটা কত হয়। তাহলে তার আগে আমার তো চক্রবৃদ্ধি মূলধন বের করতে হবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধন C equal to P one plus R to the power N, তাহলে পি এর মান হচ্ছে কত পাঁচ হাজার এক যোগ আর এর মান হচ্ছে কত দশ ভাগের একশো ভাগ হচ্ছে কত এন হচ্ছে তিন, আচ্ছা, তো এই শূন্য এই শূন্য কাটা, তার মানে পাঁচ হাজার দশ ভাগের এক আর এক, তার মানে কত দশ, দশ একে দশ আর এক এগারো, তার পাওয়ার হচ্ছে তিন। তাহলে পাঁচ হাজার এটাকে ভাগ করলে কত হয়, দশ দ্বারা এগারোকে ভাগ করলে হয় কত এক দশমিক এক, তার উপর পাওয়ার হচ্ছে তিন। তাহলে পাঁচ হাজার গুণন এক দশমিক এক রে কিউব করলে কত হবে এগারো স্কোয়ার একশো একুশ, একশো একুশকে এগারো দ্বারা গুণ করলে হবে কত তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ যেহেতু দশমিক, এই যে দশমিক, তাহলে এই যে তিন শূন্য দশমিকের পরে তিন ঘর কেটে যাবে। এখন তেরো দ্বারা গুণ করলে পাঁচ তেরো হচ্ছে কত, আচ্ছা পাঁচে একে পাঁচ, তিন পাঁচে পনেরোর পাঁচ হাতে আছে এক, তিন পাঁচে পনেরো পাঁচ হাতে আছে এক, ছয়, ঠিক আছে, সরি ছয় হবে তো, ছয় ছয় পাঁচ পাঁচ টাকা। হ্যাঁ, তাহলে আর যে দশমিকের পরে তিন ঘর এবং এখানে তিন শূন্য দ্বারা এই দশমিক উঠে গেছে, তাহলে কত হয় ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা চক্রবৃদ্ধি মূলধন এটা। তাহলে এখান থেকে আগে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। চক্রবৃদ্ধি মুনাফা ছেষট্টিশো পঞ্চান্ন বিয়োগ হচ্ছে আসল কত পাঁচ হাজার, তাহলে থাকে কত ষোলোশো পঞ্চান্ন টাকা। তাহলে ষোলোশো পঞ্চান্ন টাকা হচ্ছে আমার চক্রবৃদ্ধি মুনাফা, ঠিক আছে। আর সরল মুনাফা কত পনেরোশো, তাহলে সুতরাং মুনাফার পার্থক্য, মুনাফার পার্থক্য কত ষোলোশো পঞ্চান্ন বিয়োগ হচ্ছে কত পনেরোশো টাকা, ইকুয়ালটা হচ্ছে কত একশো পঞ্চান্ন টাকা। একশো পঞ্চান্ন টাকা হচ্ছে মুনাফার পার্থক্য। পঁয়ত্রিশ, চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকার দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক টাকা হলে মূলধন কত? আচ্ছা, তাহলে চার পার্সেন্ট মুনাফায় আগে সরল মুনাফাটা বের করি। তাহলে সরল মুনাফা I equal to কত পি এন আর বাই হচ্ছে কত একশো। তাহলে পি কত, পি তো পি আসল জানি না, এন এর মান কত দুই বছর, তাহলে দুই, আর এর মান কত চার, ভাগের হচ্ছে কত একশো, চার দ্বারা কাটলে পঁচিশ, তাহলে কত হয় পঁচিশ ভাগের টুপি টাকা। এটা হচ্ছে আই, ঠিক আছে, এটা হচ্ছে কিসের মান, আয়ের মান, পঁচিশ ভাগের টুপি টাকা পাইলাম। আচ্ছা, তাহলে এখন চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন C equal to P one plus R to the power N, তাহলে পি তো পি, ওয়ান প্লাস আর এর মান কত চার ভাগের একশো, এন এর মান হচ্ছে টু স্কোয়ার, ওয়ান, তাহলে চার দ্বারা কত পঁচিশ। তাহলে যদি এটা যদি পঁচিশ হয় তাহলে পঁচিশ একে পঁচিশ আর এক কত হয় ছাব্বিশ, তার উপর হচ্ছে স্কোয়ার। তাহলে পি ছাব্বিশ স্কোয়ার কত হয় পাঁচশত ছিয়াত্তর, পঁচিশ স্কোয়ার সরি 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 ছাব্বিশ স্কোয়ার, ছাব্বিশ স্কোয়ার হচ্ছে ছয়শত ছিয়াত্তর আর পঁচিশ স্কোয়ার হচ্ছে ছয়শত পঁচিশ। তাহলে এটা কত হয় ছয়শত পঁচিশ ভাগ হচ্ছে ছয়শত ছিয়াত্তর পি। আচ্ছা, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কত? সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে কত ছয়শো পঁচিশ ছয়শত ছিয়াত্তর পি মাইনাস হচ্ছে আসল কত আসল। চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন মাইনাস আসল। তাহলে ছয়শত পঁচিশ ছয়শত ছিয়াত্তর পি মাইনাস হচ্ছে ছয়শো পঁচিশ একে ছয়শো পঁচিশ পি, পি দ্বারা এটার সাথে গুণ হবে ডাইরেক্ট ছয়শো পঁচিশ পি। তাহলে ইকুয়াল হবে কত ছয়শো পঁচিশ মাইনাস ছয়শো ছিয়াত্তর থেকে পঁচিশ কত থাকে একান্ন, তাহলে একান্ন পি। আচ্ছা, তাহলে এখন বলছে চক্রবৃদ্ধি মুনাফা পাইছি, সরল মুনাফা পাইছি, বলছে দুইটার পার্থক্য কত টাকা এক টাকা। তাহলে প্রশ্ন মতে যেহেতু কি চক্রবৃদ্ধি মূলধন অবশ্যই বেশি, ছয়শো পঁচিশ মাইনাস হচ্ছে ফিফটি ওয়ান পি মাইনাস হচ্ছে কত twenty five by two P equal হচ্ছে কত এক টাকা। ঠিক আছে, বলছে কি দুইটা মুনাফার পার্থক্য এক টাকা, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা বিয়োগ সরল মুনাফা ইকুয়াল হচ্ছে এক। তাহলে এটা লসাগু করলে কত হবে ছয়শত পঁচিশ ফিফটি ওয়ান পি মাইনাস পঁচিশ দ্বারা ছয়শো পঁচিশ ভাগ করলে কত পঁচিশ, পঁচিশ দুগুণে কত পঞ্চাশ পি ইকুয়াল হচ্ছে কত ওয়ান। তাহলে ছয়শো পঁচিশ একান্ন থেকে একটা গেলে একটা পি থাকে ইকুয়াল টু ওয়ান, বা পি ইকুয়াল টু হচ্ছে কত ছয়শো পঁচিশ, এই যে ছয়শো পঁচিশ এর সাথে একের সাথে গুণ হয়ে যাবে ছয়শো পঁচিশ, তাহলে এটা হচ্ছে আসল ছয়শত পঁচিশ টাকা।